একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, "मैं चौकीदार हूँ", অন্যদিকে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী বলছেন, "চৌকিদার চোর হ্যায়।" চৌকিদার ইস্যুতে তর্ক বিতর্কের ঝড় বইছে দেশ জুড়ে। পিছিয়ে নয় রাজ্য। রাজ্যের বিরোধী দলগুলো প্রধানমন্ত্রীর বক্তব্যকে কটাক্ষ করে মন্তব্য করছে নির্বাচনী প্রচারে। বৃহস্পতিবার ধর্মনগর কংগ্রেস ভবন প্রাঙ্গণে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে একটা বিষয় নিশ্চিত, ভারতবর্ষে পুনরায় বিজেপি সরকার সংগঠিত হবে না। দেশের বিভিন্ন রাজ্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, আসাম, পশ্চিমবঙ্গ, গুজরাট সহ আরও বেশ কিছু স্থানে বিজেপির পরাজয় নিশ্চিত।
पूरे इंडिया में, पूरे भारत में एक बात तय है, बीजेपी सरकार में वापस नहीं आ रही है। सब सर्वे उत्तर प्रदेश, मध्य प्रदेश, महाराष्ट्र, पश्चिम बंगाल, आसाम, मेघालय, तमिलनाडु, दिल्ली, राजस्थान, यहां तक गुजरात में बीजेपी का सीट कम हो रहा है, वो नहीं जीत रहे हैं। त्रिपुरा में आपको जवाब देना है, आपको चलो उल्टाई चाहिए या चलो पलटाई।
প্রদ্যুৎ কিশোর বলেন, সারা দেশে একটা কথাই প্রতিধ্বনিত হচ্ছে, চৌকিদার চোর হ্যায়। আর রাজ্যে প্রতিধ্বনিত হচ্ছে চলো উল্টাই, যার প্রমাণ কিছুদিনের মধ্যে দেবে রাজ্যবাসী।
पूरे इंडिया में एक नारा है, चौकीदार। नहीं, हमको सुनाई नहीं पड़ रहा।
কংগ্রেস সভাপতি বলেন, কিছুদিন বাদেই লোকসভা ভোট, ভোট বাক্সে রাজ্যের জনগণ চলো উল্টাই বক্তব্যকে বাস্তবায়িত করে দেখাবে। তিনি নিশ্চিত রাজ্যের দুটি আসনে কংগ্রেস প্রার্থী বিজয়ী হবে। আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফল কী হবে সেটা সময় বলবে। দেশবাসী নিজের মতদানের মাধ্যমে তা সকলের সম্মুখে তুলে ধরবে, শুধু সময়ের অপেক্ষা। Bureau report, News Vanguard.